সমাজ যতই বলুক এগিয়ে গেছে, কিন্তু সমাজ আজও সেইখানেই আছে যেখানে ছিল, যেখানে মেয়েদেরকে দমিয়ে রাখা যেত, যেখানে মেয়েদের ওপর অত্যাচার করা হতো। এখনও সমাজ সেখানেই আছে। মেয়েরা কোনো কথা বললে পুরুষরা কেন জানি না মেনে নিতে পারে না। আজও আমার সাথে সেটাই হয়েছে। কি হয়েছে বলছি। আজ দশ তারিখ, ফেব্রুয়ারির দশ তারিখ। টুকটুক করে কাজ তো এগোচ্ছিল। গতকাল আমাদের মাপঝোপ করে দেখা গেছে সিঁড়ি নাকি যেই জায়গায় হওয়ার কথা ছিল সেখানে হবে না। এখন আমি একটু কথা বলে দিয়েছি। আরে বাবা, আমি কথাটা জানি তাই বলেছি। আমার সাথে যা কথা হয়েছিল মিস্ত্রির, সে কথা অনুযায়ী কাজ কিন্তু হচ্ছিল না। এখন আমার বাড়ি তৈরি হচ্ছে, আমার মতো করে যদি না হয় তাহলে তো কথা বলতেই হয়। আমি তো আমার প্ল্যান অনুযায়ী কাজ করব। দেখা যাচ্ছে যে সিঁড়ির মেজারমেন্ট করতে গিয়ে মিস্ত্রি বলছে তিনটে সিঁড়ি নাকি বারান্দার মধ্যে ঢুকে যাবে, মানে ড্রয়িং রুমের দিকে। এবার আমার তো এন্ট্রির সামনেই ওয়াশরুম আছে, এবার ওয়াশরুমটাকে তাহলে ঘুরিয়ে দিতে হবে বা সরিয়ে দিতে হবে। এখন সেটাকে কোথায় নিয়ে যাই? মিস্ত্রি আমায় দেখাচ্ছে লম্বা করে ওয়াশরুম কিন্তু করা যাবে। হ্যাঁ ঠিক আছে, করা তো অনেক জায়গায় যাবে, বাথরুমেও করা যাবে, রান্নাঘরেও করা যাবে, বেডরুমের সাথেও করা যাবে। কিন্তু আমি করব কেন? আমার যেখানে যতটুকু জায়গা রয়েছে সেখানে ততটুকু অনুযায়ী কাজ করব। তাই এই কথা কাটাকাটি হওয়াতে মিস্ত্রি এখন পুরো রাগ করে বাড়ি চলে গেছে মাঝপথে। যাই হোক, সে আবার এসেছে, কাজও হচ্ছে। প্রথমে বলে গিয়েছিল সে কাজে আসবে না, কিন্তু তিনি আবার এসেছেন কাজে। ফিরে যাবে কোথায়? হিসাবে একটু গরমিল হতেই পারে, সেটাকে মাথা ঠান্ডা করে মিটিয়ে নিতে হবে। দুই পক্ষকেই সেটা বুঝতে হবে। আমি সিঁড়ি করার জন্য একটা স্পেস রেখেছি, যথেষ্ট আছে সেই জায়গাটা। এখন মিস্ত্রি বলছে হবে না, হবে না বললে আমি এক্সট্রা জায়গা কোত্থেকে নিয়ে আসবো? আমার বাড়ির সামনে রাস্তা আছে, আমি তো সামনের দিকে হুট করে বাড়িয়ে দিতে পারি না। ঠিক একইভাবে ভেতরে আমি ড্রয়িং রুমটাকে এন্ড করে দিচ্ছি, যেখান দিয়ে আর প্রবেশ করলে কোনো কিছুই পাওয়া যাবে না। সিঁড়িটাকে আমি যদি ভেতরে দিয়ে দিই তাহলে আমার পরবর্তীকালে অসুবিধা হবে, তাই আমি সিঁড়িটাকে বাইরেই রাখতে চেয়েছি ঘর থেকে, আর সেই অনুযায়ী কাজ হয়েছে। এদিকে রান্নাঘরের ছাদটা নাকি অনেক ছোট হয়ে গেছে, সেটাকে আমি প্ল্যান করেছিলাম যে ওপরে আমি রান্নাঘরটা করব, তাই একটু বড় স্পেস লাগবে, সেটাকে ওরা ছোট করে দিয়েছে। এবার স্বাভাবিকভাবেই একটু আলোচনা করতে হবে, কথা কাটাকাটি হবে, দুই পক্ষকেই বুঝতে হবে, সমস্ত কিছু হবে। সেসব কথা বলতে গেলেই তো সমস্যা। আবার সেটা যদি কোনো মেয়ে কথা বলে থাকে তাহলে তো ব্যাস হয়েই গেল।
গতকাল এই সমস্ত কিছু ঘটনা ঘটার পর সারাদিন ধরে আমরা সলভ করে ফেলেছি। সলভ হয়ে যাওয়ার পরে আমরা মাঝে একদিন অফ রেখেছিলাম, সারাদিন খাতা কলমে আমি হিসাব করেছি। তারপর মিস্ত্রির সামনে এসে তার সাথে কথা বলে রেডি করা হয়েছে। এই যে বাথরুমটাকে এবার এক সাইডে যেমনটা হবার কথা ছিল, যেমনটা রয়েছে সেখানেই রয়েছে। এদিকে চেম্বারের যে আউটলেটটা এই মুহূর্তে যেখানে রয়েছে সেখানে কিন্তু ছিল না, সেটা দেখানো হচ্ছিল বাথরুমের সামনে সামনেই। এই যে এই বিমগুলো পড়ছে ঠিক তার পেছনেই, যেটা কিন্তু বাথরুমের ভেতর জায়গাটা, এই জায়গাটাই চাইছিল আউটলেটটা করে দিতে, কিন্তু আমাদের চেম্বারের ওই সাইডে বেশ অনেকটা জায়গায় ফাঁকা রয়েছে, সেটা বাড়ির বাইরেই থাকবে। তো সেই জায়গাটাই আউটলেট করলে কিন্তু ওয়াশরুমে ওই জায়গাটা কিন্তু আমাদের ওয়াশরুমের মধ্যে থেকে যাবে। তাই সেটাকেও কথা বলে আলোচনা করে আউটলেটটাকে ঠিক এই জায়গাটাই দেওয়া হয়েছে। এটা কিন্তু বাথরুমের বাইরের দিকের জায়গা, এই জায়গাটাই আমাদের কিচ্ছু হচ্ছে না। তাই এই জায়গাটাই যদি আউটলেটটা থাকে তাহলে সবার সুবিধাই হবে, মানে বাথরুমের কিছুটা জায়গা কিন্তু বেরিয়ে যাবে। তাই সেই সমস্ত কথা বলাতে মিস্ত্রির একটু মুখ ভার হয়েছে আর কি। যাই হোক, সেই মান অভিমান মিটে গেছে, আবারও সে কাজ করছে। সে আজ একজনকে নিয়ে এসেছে সাথে করে এবং পাটা বাঁধার যে কাজগুলো রয়েছিল সেগুলো করছিল। পাটার মধ্যে প্লাস্টিকটাকে জড়িয়ে সেগুলোকে বিমের সাইডে লাগানোর যে কাজ সেগুলো করছিল। আজকে মোটামুটি লাগিয়ে কমপ্লিট করে ফেলেছে, আর আরেকটু কাজ বাকি রয়েছে, সেগুলো কালকে করে নেওয়া হবে। তারপর বারো তারিখে মোটামুটি দেখা যাবে যে ঢালাইয়ের জন্য প্রস্তুত, তো সেই দিনকে বিমগুলো ঢেলে নেওয়া হবে এবং পাশাপাশি চেম্বারটাকেও ঢেলে নেওয়া হবে। আজকে এই পর্যন্তই আমাদের কাজ হয়েছে। যেহেতু একজন সেন্টারিং মিস্ত্রি এবং তার সাথে একজন আরও একজন মিস্ত্রিকে সে নিয়ে এসেছিল সাথে করে কাজ, কারণ হেল্প করার জন্য। তো সে আর তিনি আমাদের সেন্টারিং মিস্ত্রি দুজন মিলে কাজটাকে এগিয়ে নিয়ে গিয়ে আজকে শুধুমাত্র কয়েকটা পাটা রেডি করে লাগানো হয়েছে, এই আর কি। এই খুব বেশি কাজ এগোচ্ছে না, আসলেই টুকটুক করে এগোচ্ছে। ওই যে কথাই আছে, মাটির ওপর পর্যন্ত যতক্ষণ না যাব ততক্ষণ কাজ দেখতে পাবো না। হ্যাঁ, মাটির তলায় আমরা অনেক দিন থেকে গেছি, এবার আমাদের মাটির ওপরে উঠতেই হবে। বেশ অনেক কটা দিন তো হলো মাটির নিচে থাকা, এবার একটু মাটির ওপরে ওঠার চেষ্টা করি কি, তাই না? টুকটুক করে আশা করছি এবার মাটির ওপরে উঠেই পড়বো। ফেব্রুয়ারি মাস শেষ হলে মাটির ওপরেই থাকবো, কি বলুন?